বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের আমি এই জিওল মাছ দিয়ে আর কাঁচকলা দিয়ে রান্না দেখাবো। একটা শিঙি মাছ আছে আর সব লাটা মাছ আছে। এখন কেটে কুটে পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি কাঁচকলাটা কেটে নেবো এইভাবে। কাঁচকলা কেটে মাছ কাটাও তোমাদের দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কাঁচকলা আর আলু কাটা হয়ে গেছে, এবার আমি মাছ কেটে নেব। তারপরে দেখাবো। দাঁড়া, শিঙি মাছ তো ধরতে ভয় পাচ্ছি। দেখো বন্ধুরা, শিঙি মাছটা পেটে ডিমও আছে। এবার আমি মাছটা কেটে নেব। বন্ধুরা, মাছের পেটে কিরকম ডিম দেখছো, ডিম ভর্তি। এগুলো আমি এইভাবে একে একে কেটে নেব। বন্ধুরা দেখো, মাছগুলো আমি এইভাবে পরিষ্কার করে ঘষে ধুয়ে নেব। বন্ধুরা দেখো, মাছ কেটে ধোয়া হয়ে গেছে। মাছের পেটে কি সুন্দর ডিম দেখো, সব সব কটা মাছের পেটেই ডিম আছে। এই যে শিঙি মাছটার পেটেও ডিম আছে। এবার আমি লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব ভালো করে। লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। কড়াটাও গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিলাম। এবার মাছগুলো সব একে একে দিয়ে দেবো। বন্ধুরা, মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো।
ওই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। বন্ধুরা, পেঁয়াজ লাল হয়ে গেছে, এবার কলা আর আলু দিয়ে দিলাম। বাটা মশলাটা দিয়ে দিলাম, এই যে জিরে, মরিচ, আদা, রসুন সব একসঙ্গে বাটা, এই যে দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, কষার জন্যে বন্ধুরা সামান্য একটু জল দিয়ে আমি এবারে কলাটা ভালো করে কষিয়ে নেব। কলায় ঝোল দিয়ে দিলাম। আলুটা গলার জন্য একটু বেশি ঝোল দিলাম। ঝোল দিয়ে এবার ঢাকা দেবো। বন্ধুরা দেখো, আলু কলা সব গলে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই জ্যান্ত মাছের ঝোল খেতে খুব মজা। এই তরকারি দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, কলার তরকারি হয়ে গেছে, একটু ভাজা মরিচ দিয়ে নামিয়ে নেবো। আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লেগেছে। হলো এইভাবে রান্না করে খেয়ে কমেন্টে জানাবেন, জানাবে কেমন লেগেছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর যেসব বন্ধুরা আমার নতুন নতুন চ্যানেলে নতুন নতুন রান্না দেখতে চাও, সাবস্ক্রাইব করে দিও।